এই তো বাবারে খাসা বন্ধুরা, এই তো এইটা। হাই গাইস, তো আমরা এখন এসে গেছি তুলোর বাদা এই জায়গাটা, ঠিক আছে। ওই যে রোজিন্দা ওখানে সিপিইউ নিয়ে যাচ্ছে মাঠে, ঠিক আছে, মাঠের মধ্যে সিপিইউ নিয়ে পেয়ারা বাগানে ঢুকবে পেয়ারা খাওয়ার জন্য। আর এখানে একটা সুন্দর বটগাছ আছে, আর এই পরিবেশটা ঠিক এইরকম, মানে অসাধারণ যাকে বলা হয় জায়গা, এই গ্রাম্য পরিবেশ। এখান থেকে হেঁটে হেঁটে যাবো পেয়ারা খেতে, ঠিক আছে। ওই পারে পেয়ারা বাগান আছে, ঠিক আছে, রোজিন্দাদের ওখানে যাচ্ছি। ওই রকম রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি, ঠিক আছে। এখন এখানে ধান গাছ চাষ হয়েছে, ধান চাষ হয়েছে। বন্ধুরা আমি এখন আমার জুতো হাতে নিয়ে এই যাচ্ছি, ঠিক আছে। পেয়ারা খাওয়ার ইচ্ছা হয়েছে, এখন এই বন বাজারে পড়তে এসে বন বাজারে ঢুকছি পেয়ারা খেতে, ঠিক আছে। আর এরপরে সিপিইউ নিয়ে এডিটিং করা হবে পেয়ারা বাগানে, ঠিক আছে। কম্পিউটার সব কিছু ওখানে স্ক্রিন টিন রাখা আছে।
পড়ে না যায় আবার জলে আবার কম্পিউটার শুধু।
এই বাবারে, এ তো গভীর খালা, অ্যামাজনের জঙ্গল। আর যে জিনিস যতটা সুন্দর হয় সেই জিনিসটা ততটা ভয়ঙ্করও হয়। তো এখানে সাপখোপেরও ভয় আছে, তাই তো? তাহলে রোশন দাদের এই বাগান, এইটা এটা তো
না এটা না,
এটা নয়, তাহলে ভুল ইনফরমেশন দিয়ে ফেললাম। এই ভ্লগের নাম হবে পেয়ারা চুরি ভ্লগ। এই এই বাগানে কত প্লাস্টিক পড়ে আছে, সব থেকে বড় কথা এই প্লাস্টিকগুলো এরা পরিষ্কার করে না। আবার এখানে জুতো খুলতে হচ্ছে, এই জুতো খুলে নিলাম। এই আবার গভীর জঙ্গল। না কেউ যদি দেখে যে সিপিইউ নিয়ে এরা পেয়ারা বাগানে এসছে, সে নিঘাত মানে বলবে এরা মাথা এদের খারাপ আছে। বিয়ার গিলস হয়ে গেছে আমরা এখন, বিয়ার গিলস।
ওই আমাদের বাগানটা
ওই তো ওই বাগানটা, রতিন দাদের ওই বাগানটা।
কোন বাগানটা বলতো?
ও হে ওই দূরে,
হ্যাঁ ওইটা, ওই কলা গাছ দেখা যাচ্ছে।
ও অত দূরে। এই দেখুন ধানের শীষ চলে এসছে।
এই রাস্তা যাওয়া ঠিক হবে মারা?
হ্যাঁ
এই রাস্তার যাওয়া ঠিক হবে?
বাবারে, সাপকোপের ভয়, দরকার নেই, চলে চলো, পেয়ারা খাবো না। এই এই বাগান থেকে চুরি করে খেয়ে নি কটা, চলো। এই দুটো পেরে নিয়ে চলে যাবো চুরি করে, চলো। তো বন্ধুরা এটা কি নরম আছে? তাই শক্ত এটা, নরম দেখে শুন। এই তো বাবারে খাসা খাসা খাসা। এই একটা আছে, আর নয় যাবে তিনটেই, এই তিনটেই থাক। আমাদের পেয়ারা চুরি কমপ্লিট। এবার আমরা বেরিয়ে যাই এখান থেকে। একটা ভালো মাল আমি একটা চার সময় দেখেছিলাম। হ্যাঁ এই তো বন্ধুরা, এই তো এইটা হেভি। চলো চলো পালাই, হ্যাঁ চলো। আর এখন দেখো আমরা এই অ্যামাজনের জঙ্গল থেকে যাচ্ছি, পুরো সেই জঙ্গল। উফ। তো বন্ধুরা আমরা চলে এসেছি এই আমাদের বাইকের কাছে। আমাদের পেয়ারা অপারেশন সাকসেসফুল কমপ্লিট। জুতোটা নিয়ে ধুয়ে নিয়ে বা পরে নিয়ে ছুটি। তো ভ্লগ ভ্লগটা কেমন লাগলো তোমরা সবাই শেয়ার করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।